এই দেখো, এটা কয় টাকা?
100।
কত এটা?
100 জানি।
আর এটা 500 টাকা। ধরো, এটা ধরো, এটা কত? 500 টাকা। এই টাকা দিয়ে তুমি একটা পানি আনবা 20 টাকার, আর এটা খুচরা করে নিয়ে আসবা আমার জন্য। আর এটা থেকে 20 টাকার পানি আনলে কত থাকবে? 480 টাকা। ওটা নিয়ে আসবা। আমি এখানে আছি, হ্যাঁ, তাড়াতাড়ি যাও। তো ওদেরকে পাঠালাম, কত বাজছিল আমি ভুলে গেছি। যাই হোক, 7:01 বাজে, মেবি 7টার দিকে পাঠিয়েছি। দেখি ওরা কতক্ষণ পর আসে। দেন হচ্ছে ওরা অনেস্ট কিনা এটা পরীক্ষা করবো আমি আজকে। এই পিচ্ছি, এদিকে আসো। কি অবস্থা ভাইয়া,
ভালো অবস্থা।
কি করো?
আমরা বোতল টুকাই, বোতল টুকাই, বোতল টুকাই, বোতল,
বুঝি না। এর মধ্যে কি বোতল? ও, তো এত রাতে এখানে কি?
এই বোতল টুকাই। চাইল বাজার কিনতে পাই না তো, ঝামেলা করে। আমার আব্বু গাঞ্জা খায়,
তোমার আব্বু ঝামেলা করে কেন?
আমার আম্মু রে মারে,
তোমার আম্মুকে মারে কেন? মারে কেন?
মারে গাঞ্জা খাইতে পারে না,
কি খেতে পারে না?
গাঞ্জা,
এদিকে আসো, সামনে আসো, এদিকে আসো। কি হয়েছে বলো, এখন বলো।
গাঞ্জা খাইতে পারে না আমার আব্বু।
কে? তোমার আব্বু গাঞ্জা খেতে পারে না, তার জন্য কি তোমরা বোতল টোকাও? তোমরা কি দুই ভাই? দুই ভাই? কি বলো, মামাতো ভাই?
মামা তো
কি নাম তোমার?
ইমন, ওর নাম জাইদুল, আমার নাম জাইদুল।
তোমার নাম কি? জাহিদুল। ও, সুন্দর নেম ভাইয়া। তো তোমার বয়স কত?
আমার বয়স আমি নিজে যাই।
নিজে জানো না। তোমার
আমার
কত?
হলো
আচ্ছা আচ্ছা, বলতে হবে না। এটার মধ্যে কি বোতল? এগুলা কি পলি? আচ্ছা ঠিক আছে। শোনো ভাইয়া, আমি তো এখানে দাঁড়িয়েছি অনেকক্ষণ ধরে, বুঝছো? আমাকে কি তুমি একটা পানি এনে দিতে পারবা ছোট? এই যে বোতল টোকাও না, বোতলে পানি বিক্রি করে, একটা ছোট পানি এনে দিবা। আর হচ্ছে 500 টাকা দিব, এটা একটু খুচরা করে নিয়ে আসবা, ঠিক আছে? এত রাতে তোমরা এভাবে বোতল টোকাচ্ছ ভাইয়া, তোমাদের কি কষ্ট হচ্ছে না?
হচ্ছে
হচ্ছে? এই দেখো, এটা কয় টাকা?
100,
কত এটা?
100 জানি।
আর এটা 500 টাকা। 500 টাকা। ধরো, এটা ধরো। এটা কত? এটা কত?
500।
500 টাকা, ঠিক আছে? এই টাকা দিয়ে তুমি একটা পানি আনবা 20 টাকার, বুঝছো? ধরো। আর এটা খুচরা করে নিয়ে আসবা আমার জন্য। আর এটা থেকে 20 টাকার পানি নিলে কত থাকবে? 480 টাকা থাকবে। হ্যাঁ, 480 টাকা। ওটা নিয়ে আসবা। আমি এখানে আছি, হ্যাঁ, তাড়াতাড়ি যাও, যাও। বোতল ঢোকাচ্ছে ভাই রাতের বেলা, দেখি।
ওরা আসবে ভাই, ওরা খুবই মানে বিশ্বস্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা যাক। তো এখন বাজে রাত প্রায় 7:01। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, কতই বা এজ হবে ওদের। যাই হোক, আপনারা তো দেখতে পেলেন ব্যাপারটা। তো ওদেরকে পাঠালাম, কত বাজছিল আমি ভুলে গেছি। যাই হোক, 7:01 বাজে, মেবি 7টার দিকে পাঠিয়েছি। দেখি ওরা কতক্ষণ পর আসে, দেন হচ্ছে ওরা অনেস্ট কিনা এটা পরীক্ষা করবো আমি আজকে। তো আমি পাঠিয়েছি হচ্ছে 1000 টাকা দিয়ে। আমি দেখবো যে ওরা দুজন 500 500 করে ভাগাভাগি করে নিয়ে ভেগে যায় কিনা, নাকি চলে আসে, ওদের ইমান আছে, মানে এটা জাস্ট বুঝবো আমি আজকে। অ্যাকচুয়ালি দুদিন আগে বৃষ্টি হয় ঢাকাতে প্রচুর, তো বৃষ্টির মধ্যে বের হয়েছিলাম, আর বৃষ্টিতে বের হওয়ার পরে বাইকের এই হাল। আমি আসলে বাইকটাকে একটু মডিফিকেশন করে রাইড করতে পছন্দ করি, যার জন্য বাইকের কিছুই নেই দেখতে পাচ্ছেন। এই মাডগার্ড এটাও আমার পছন্দ না, বাট এটা লাগিয়েছি শুধুমাত্র আমার ফ্রেন্ডসদের কথা চিন্তা করে, কজ ও বসলে হয় কি পিছন থেকে সম্পূর্ণ কাদাটা হচ্ছে ওর পিঠে, ওর টি শার্ট পিছনে চলে আসে, আর আমি যখন সিঙ্গেল রাইড করি তখন আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যার জন্য এটাকে ইনস্টল করা। এই তো চলে আসছে। কি ভাই আসছো তোমরা? এত সময় লেগেছে কেন? প্রায় 5 মিনিট। কোথায় গেছিলা? ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তা পানির অবস্থা কেন, খেয়েছো নাকি? দুইটা বস্তা ওকে ধরাই দিছো? আচ্ছা পানি রাখো, দেখি টাকা দেখি। কি হলো এটা কি? এটা তোমাকে ভাঙা নিয়ে আসতে বললাম, ভাঙটি দেয়নি কেন?
500 টাকা বাংতি দেয়নি।
কি বলে? আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে 200, 200, 420 টাকা নিয়েছে এটা না? Okay, very good. তাহলে আমি যে তোমাদেরকে টাকাটা দিলাম, তোমরা কি চাইলে কি নিয়ে যেতে পারতে না?
না ভাই, আমাদের মা বাবা আমাদের এই শিক্ষা দেয়নি। আমরা বাংলায় তো খাইতে পারি, কিন্তু এই চুরি করে খাইতে পারি।
Very good, very good. এই তো ভাইয়া অনেক ভালো, তুমি ভাঙাড়ি টোকায় খেতে পারো কিন্তু চুরি করে খাও না। মা বাবা এই শিক্ষা দেয়নি না? তোমার আম্মু কি করে?
আমার আম্মু ভিক্ষা করে, আর আমার আব্বু ময়লার কাম করে, ময়লা ময়লা টানে।
ময়লার কাম করে বলতে যে ময়লা ফেলে, ডাস্টবিন থেকে নিয়ে নোংরা ফেলে দেয়। ও আচ্ছা আচ্ছা। তো তোমার আম্মু ভিক্ষা করে কোথায়?
এই ভারতের মোড়ে।
ভারতে? ওকে, ভেরি গুড। এখন তোমাদেরকে হচ্ছে আমি পরীক্ষা করলাম, বুঝছো ভাইয়া? এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট। তোমরা যখন টাকাটা নিয়ে গেছো, তো একটা ভাই বলতেছিল কি যে তোমরা আসবা, আর আমারও মনে হচ্ছিল যে তোমরা আসবা, আর তোমরা আসছো। তোমরা অনেক ভালো ভাইয়া। তো এত রাতে তোমরা যে যে বোতল টোকাচ্ছ, কত রাত পর্যন্ত টোকাবা?
এখানে এখন থাকবো না বেশি, ওই যে বউবাজার যাবো, ওই বোতল মোতল টুকামু, টুকাইয়া ওই যে অন্য যাবো, অন্য বোতল টুকাইয়া অন্য যাবো।
কোথায় যাবা? হ্যাঁ, চলে যাবো বাসায়। তারপর কি এটা কি ভরে যাবে পুরা বস্তা? কি ভরে যাবে পুরা?
আমরা জানি না।
জানো না, মানে যেদিন যতটুকু হয়। আচ্ছা তোমরা হাঁপাই গেছো? এটা ভাঙি আমি, হ্যাঁ? এই পানিটা আমি আমার খাওয়ার জন্য আনিনি, নাও পানি খাও। দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের এখন এই সময় এই অবস্থাতে থাকার কথা ওদের বাসায়, ওরা বাসায় রেস্ট করবে, না হলে পড়তে বসবে, না হলে ওদের আম্মুর সাথে খেলাধুলা করবে। অথচ ওদের লাইফ আর আমাদের লাইফ ভাই একবার ভেবে দেখুন। দুপুরে খেয়েছো ভাইয়া? কি খেয়েছো দুপুরে?
ডাল দিয়ে ভাত।
ডাল দিয়ে ভাত খেয়েছো? কোথায়, বাসায়? তুমি কি খেয়েছো?
আমি
হ্যাঁ, সেম। ডাল দিয়ে ভাত খেয়েছো? ও, তুমি বড়, ও একটু ছোট। আচ্ছা, তো সারাদিনে বোতল টোকায় কত টাকা পাও?
আমরা তো বুঝতে পারি না, আমরা তো হিসাব টিসাব জানি না, পড়ালেখা বালা করে পাই না, এই কারণে আমার মা বাবা আমরা মা করতে পারি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এদিকে আসো। তুমি তুমি বিক্রি করতে পারো না, তুমি জাস্ট টোকায় নিয়ে যাও বাসায়, আর তোমার আব্বু অথবা তোমার আম্মু বিক্রি করে, এটা বলতে চাচ্ছ? ও ভেরি গুড ভাই। তা তুমি যদি বোতল না টোকাও, তোমার আব্বু কি তোমাকে রাগ করে? হুম, কেন রাগ করে? কেন কেন মারে?
মারে সারাদিন কি করছো, সারাদিন এই কটা বোতল রাইতে যে যায় এক বস্তা দুই বস্তা তুই বড় আনবি, তাও তুই এই কটা বোতল লইছ,
আহরে, কি একটা অবস্থা ভাই, একবার ভাবো। এই হচ্ছে ছোট বাচ্চা, এর বয়স কত হতে পারে? 10-11 তো হবে, তাই না? ও যদি বোতল না টোকায় ওর বাবা ওকে মারে যে বোতল টোকায় নিয়ে আসিসনি কেন, এই কটা বোতল নিয়ে আসছিস? তোমাকে কি সারা রাত বোতল টোকাতে বলে? সারা রাত কি বোতল টোকানো সম্ভব? হ্যাঁ, কষ্ট হয় না?
কষ্ট হয়।
তোমার আব্বু নেশা করে তোমাদের টাকা দিয়ে? তোমার আম্মুকেও কি মারে?
হ্যাঁ,
আহরে, কি একটা অবস্থা ভাই, দেখছিস এরা কত ছোট, বোতল টোকাচ্ছে। অথচ মানে সব থেকে ভালো লেগেছে ভাইয়া যে তোমাদের যে ইমান, মানে তোমাদের যে এই যে সততা, আমাকে যে তুমি এই টাকা তুমি চাইলে তো 500-500 করে ভাগ করে নিতে পারতে, হয়তো বা সারাদিন বোতল টোকালেও তোমাদের 500 টাকা হয় না দুজনের, হয়? হয় না। তাহলে এতগুলো টাকা দিয়েছি তোমাদের কাছে, তোমরা তো চাইলে এটা নিয়ে পালিয়ে যেতে পারতে, অথচ তোমরা কিন্তু এটা নেওনি। তোমরা পানি নিয়ে আসছো আমার জন্য কিনা, ইভেন এই টাকাটা ভাঙতি করতে দিয়েছিলাম, এটাও পাওনি, দেয়নি তোমাকে, তাই না? নিয়ে আসছো। তোমরা অনেক ভালো ভাই। এখন তোমরা কি খেতে চাও বলো?
কিছু খাইতে চাই।
কিছু খাইতে চাও না? তাহলে এখন আমি তোমাদের জন্য কি করতে পারি? আম্মু কি ভালোবাসে? আব্বু একটু বকাঝকা করলো, আম্মু ভালোবাসে, তাই না? নাকি আম্মু মারে?
আম্মু মাঝে মাঝে মারা জুড়ে রাখো।
রাগ ওঠে মাঝে মধ্যে মারে না? আরে কি করবে ভাই, অভাবের সংসার, তাই না? যখন টাকা পয়সা হয় না বা যখন অভাব থাকে তোমার আব্বু, আসলে যারা ভাই নেশা করে তাদের কোনো মানে আমি কি বলবো, তারা সেন্সে থাকে না কখনো। কে সন্তান, কে ওয়াইফ বা কে ভাই ব্রাদার, কাউকে দেখে না। যখন তখন কি তোমাকে মারে? তোমার গায়ে হাত তোলে? তোমার আব্বু তোমাকে কি বলে?
আমি সকালে একদিন গেছিলাম, কয় আমার আব্বু কয় তুই সারাদিন কি করস, কই যাস, হ্যাঁ তোর কোনো ঠিক ঠিকানা আছে?
হ্যাঁ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো।
তোর কোনো ঠিক ঠিকানা আছে? তুই তাহলে এখন কি করবি? যা আটটা ধোয়া, নাহলে গুছু কর, গুছু করে ভাত খা, ভাত খা হো, নাহলে ঠ্যাঙের মধ্যে বাড়িতে ঠ্যাং ভেঙে গেলাম। ও না কোনো আমি যাইতে পারবি না, পোলা লোক খেলতে পারবি না, দরকার হলে নিলে আবার তোরা বাংলা ঠকাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই কথা বলে না? ও কি রাগ করে নাকি গায়ে হাত তোলে?
তুই মাঝে মাঝে
মাঝে মাঝে তোলে। ওকে ওকে ওকে। আচ্ছা এদিকে আসো, তুমি এদিকে আসো। দুপুরে তো খাবার খাওয়া হয়েছে, তাই না? এখন কি খেতে চাচ্ছ বলো? আমি তোমার ভাইয়া হই, আমি তোমাকে কি খাওয়াতে পারি? তোমাদের কি খেতে মন চায়? এদিকে আসো, তোমরা কি খেতে মন চায় বলো। এখানে দাঁড়ো, বাইকের কাছে দাঁড়ো। সমস্যা নেই, থাক, ওইটা তোমাদেরই, ওই পানি খেয়ে বোতল তোমরাই নিবা। এখানে বসো, বাইকের এখানে দাঁড়াও। তোমাদের কি খেতে মন চায়? কি খেতে চাও? কিছু খেতে চাও না? তা ভাইয়া যদি কিছু একটা খাওয়াতে চায় তারপর কি খাবা না? খাবা?
আপনার লাগাই দিলে আমরা খেতে যাই।
কি খাবা তুমি বলো, কি খেতে চাও? এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এইখানে বসো। বসো, বলো কি খেতে চাও?
ফুচকা।
ফুচকা। তুমি কি খাবে ভাইয়া? হ্যাঁ,
একটা
ও খাবে ফুচকা। তুমি কি খাবা? ফুচকাই খাবা? তুমি ফুচকা খাবা? ফুচকা খেলে হবে? ওকে ঠিক আছে, তাহলে তোমাদের জন্য ফুচকা, এই ফুচকা নিয়ে আসতে হবে তো। বন্ধু একটা কাজ কর, ওদের জন্য দুইটা ফুচকা নিয়ে আসো।
দুই কথা দুই
হ্যাঁ কি বলো?
দুই
দই? দই খাবা? আচ্ছা, দই পাওয়া যায় এখানে কোথাও?
জানা মতো তো এদিকে পাওয়া যাবে মনে হয়।
এইখানে কোথায় দই পাওয়া যায় তোমার জানা মতে? হ্যাঁ,
এতগুলো যাওয়ার দরকার নেই
মানে দই কি অনেক দূরে? আচ্ছা, আমি দইয়ের টাকা দিয়ে দিলে তোমরা কিনে খেতে পারবা না? আমি যদি টাকা দিয়ে দিই কিনে খেতে পারবা? তাহলে এখন আপাতত কি খাবা? ফুচকা খাও, ঠিক আছে ভাইয়া? যেহেতু দই এখানে নাকি নেই, আমিও জানি এখানে নেই, অনেক দূরে। তা তোর বাসা যাওয়ার পথে কিনে বাসা নিয়ে যেয়ে তারপর খেও, ঠিক আছে? ওকে যাও, তুমি দুইটা ফুচকা নিয়ে এসো যত ফাস্ট, ওকে তাড়াতাড়ি যাও। তো এই যে আমি যে তোমাদের এই যে সময় নষ্ট করছি, তোমাদের কি লস হচ্ছে না ভাইয়া? হচ্ছে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হচ্ছে লস হচ্ছে? আরে তোমাদের সময় নষ্ট করছি ভাইয়া, তোমার আব্বু তো আবার রাগ করবে তাই না? আচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব ফুচকাটা নিয়ে আসবে, দেন আমরা ফুচকা খেয়ে তারপর তোমাদেরকে ছেড়ে দিব, ঠিক আছে? আচ্ছা ভাই, একটু ফুচকা খাওয়াতে চাচ্ছি, একটু খাও, সমস্যা কোথায়? সমস্যা তো নেই। সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তোমরা হচ্ছে গুড বয়। তোমরা কি, তোমার চেহারা অনেক সুন্দর ভাইয়া, তুমিও দেখতে অনেক সুন্দর, কিন্তু পরিস্থিতি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে যে তোমাদের লাইফ আর 8-10টা বাচ্চার লাইফ সেম না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার দুঃখ দুর্দশা দূর করে দিক। কিন্তু তোমাকে দেখে খুবই খারাপ লাগলো ভাইয়া যে এই একটা অবস্থায় তোমরা এইখান থেকে আসছো তাই না? তোমরা কি সাইড থেকে বোতল টুকাও? আর রাতে বোতল টুকাতে টুকাতে এই যে অন্ধকারে ভয় লাগে না?
লাগে।
ভয় লাগে? তখন কি করো?
তখন এই যে আই ভয় পেলে কোনো সমস্যা নাই, আয় বলি কটা মানুষ টানুষ আছে ওগুলো কই একটু আড্ডা দেন তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বলো।
ভাইয়া এই যে এই জুতা আছে
আরে জুতা ছিঁড়ে গেছে? কই দেখি।
আইতে আইতে
আরে জুতা ছিঁড়ে তো এই যে ফিঙ্গার বের হয়ে গেছে, পায়ের ফিঙ্গার বের হয়ে গেছে, দেখছো? আরে একটা জুতা কত ভাইয়া? তোমার জুতা কি অবস্থা?
আমারটা এগুলো তো বলতে আমার
দুইটা জুতার দাম কত জানো না? কে কিনে দেয়?
আমার বাপে আবার যদি ময়লার কাম যায় না, তাও যদি জুতা জুতা পায় তাহলে লয়ে আয়।
হুম, আচ্ছা আচ্ছা, তোমাকে জুতা কে কিনে দেয়? কে কিনে দেয় জুতা?
আমার বা
তোমার আব্বু? ওকে ঠিক আছে, তাহলে আজকে ভাইয়া জুতা কেনার টাকা দিয়ে দিবে, যেটা নিয়ে তোমার আম্মুর কাছে দিবা বা তোমার আব্বুর কাছে দিবা যে ভাই টাকা দিছে আমাকে জুতা কিনে দাও, আমি এখন মার্কেটে যেতে পারবো না ভাই, বুঝছো? আমি টাকা দিয়ে দেবো, তুমি কিনে নিবা। টাকা দিব জুতা কিনবা, টাকা দিব দধি কিনে খাবা, ঠিক আছে? ওকে, আর যা ভালো লাগে তাই কিনে খাবা, ঠিক আছে? আচ্ছা বলছো, কথা বলছো?
ওই ধূপটা বুটবো না বোতল।
ওর কথা বলছি না, কি বলে ও? বলছো না, আবার বলো।
ওই যে ওই দুধটা হইলো বুঝা দিব না, বুড়বো না, ওই বোতল বুড়বো,
হ্যাঁ, বোতল, হ্যাঁ
বুড়বো। তারপরে ওই যে
আচ্ছা, বোতল ভরে ওই টাকা দিয়ে তারপর জুতা কিনবা নাকি? কি বলো, এটা বলতে চাচ্ছ? জুতা কেনার টাকা আজকে আমি দিব তোমাকে, ঠিক আছে? সুন্দর একটা জুতা কিনে নিবা, হ্যাঁ? আর তুমিও একটা জুতা কিনে নেবা, ঠিক আছে? আর হচ্ছে দধি কেনার টাকা দিব, দধি কিনবা। আর কি কিনবা বলো, আর কি খাবা? আর কিছু না, এটাই হবে। ও মাই গড, আপনারা একটা বিষয় দেখেন, যেটা এত ছোট, ওর জুতাটা ছিঁড়ে গেছে, ও আমাকে দেখাচ্ছে, কিন্তু ও কিন্তু বলেনি যে ভাইয়া জুতা দেন, আমাকে একটু জুতা কিনে দেন, অথবা কি খেতে চাও ভাইয়া, কি খাবা। আমি বলার পরে অনেক ফোর্স করার পরে বলেছে দধি খাবে। আবার প্রশ্ন করছে কি খাবা, আর কি খেতে চাও, ও কিন্তু আর কিছু খেতে চায় না। তার মানে একটা বিষয় বলছেন ভাই, যে ওদের মধ্যে বিন্দু পরিমাণ লোভ কাজ করে না। আমি 1000 টাকা দিয়ে পাঠিয়েছি, চাইলে ওরা পালিয়ে। ফুচকা শেষ হয়ে গেছে, আরে তাহলে কি কি খাওয়াবো এখন? আর কোথায় আছে? আরে ভাইয়া ফুচকা তো শেষ হয়ে গেছে, কি করবো এখন? আমি তো দুঃখিত, কি খাওয়াবো এখন তোমাদেরকে? ফুচকা শেষ হয়ে গেছে ভাইয়া। আচ্ছা তাহলে একটা কাজ করি, চলো আমরা মেলার মধ্যে যাই। তোমাদের কি সময় আছে নাকি নেই? সময় নেই? এদের তো সময়ও নেই মেলায় যাওয়ার মতো। তাহলে একটা কাজ করি, ওকে টাকা দিয়ে দিই, টাকা দিয়ে দিচ্ছি। তোমার চলার পথে যদি ফুচকা পাও কিনে খেয়ে নিবা, আর যদি তা না হয় বাসায় যাওয়ার পথে খেয়ে নিবা, অথবা যখন মন যাবে তখন খাবা, বুঝছো? অথবা বাবাকে বলবা বা তোমার আম্মুকে বলবা। ও ভালো কথা, তোমার আব্বুকে তো টাকা দেখানো যাবে না, দেখানো যাবে? তোমার আব্বুকে দেখালে কি করবে?
রাখবো একটা আকিজ বিড়ির প্যাকেট হয়ে গেছে, তারপর আস্তে আস্তে সব টাকা খাবে।
আরে ও কষ্ট করে ভিক্ষা করে বোতল টোকায় যে টাকা পাবে সে টাকা ওর বাবা নিয়ে নেশা করবে। এটা কোনো কথা? আপনারাই বলেন ভাই, এটা কোনো কথা? আমরা মানে কেমন একটা অবস্থার মধ্যে বসবাস করছি, কি বলবো, কিছু বলার নেই আমার। ভাইয়া তাহলে তোমার আব্বুকে দেখাবা না, তোমার আম্মু তো ভালো তাই না? তোমার আম্মু তো তোমাকে ভালোবাসে। আমার দিকে তাকাও, তোমার আম্মুকে গিয়ে টাকাটা দিবা। আর কি বলবা যে আম্মু একটা ভাইয়া দিছে, আমাকে বলছে একটা জুতা কিনে দিতে, আমাকে বলছে একটু দধি কিনে দিতে, বা কিছু চাল কিনো বাসার জন্য, অথবা আর ফুচকা তো খাবাই, ঠিক আছে? ওকে ওকে ব্রাদার শোনো, বাসায় যাবা, আমি তোমাদেরকে কিছুই খাওয়াতে পারলাম না, ও বলছে তোমাদের নাকি সময় নেই, তোমাদের চলে যেতে হবে। তাহলে কি করবা, বাসায় যাবা, অথবা যাওয়ার পথে ফুচকা পেলে খেয়ে নিবা, বোতল টোকাতে টোকাতে সামনে যদি পাও খেয়ে নিবা, আর তা না হলে বাসায় যাবা, বাসায় গিয়ে টাকাটা কার কাছে দেবা, আব্বুর কাছে না আম্মুর কাছে?
মায়ের কাছে।
মায়ের কাছে দিবা কেন?
মা হলো হলো আব্বু হলো আব্বু চেয়ার না, আব্বু মায়ের এখানে চেয়ার।
আব্বু টাকা পেলে কি করবে?
আব্বু হইলো চেয়ার না, মা হইলে এখানে হলো।
ও আব্বু টাকা দেয় না, মা হলে টাকা দেয়, তাই? আচ্ছা যাই হোক, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা মেবি সেম, ওর বাবাও হয়তো বা এরকম টাইপের কিছু হতে পারে। যাই হোক, তাহলে আম্মুর কাছে দিবা, আব্বুর কাছে দিবা না, ঠিক আছে? আম্মুকে টাকা দিবা আর বলবা এক ভাইয়া টাকা দিছে, এই দিয়ে তুমি যা প্রয়োজন তাই কিনো, আমাকে জুতা কিনে দাও, দধি কিনে দাও, ঠিক আছে? আচ্ছা এখন আমার একটা কাজ করতে হবে, আমার তো ক্যাশ নেই, একটু তুমি কিছু টাকা একটু নিয়ে আসতে পারো? আমি কার্ড দিয়ে দিচ্ছি, তুমি যেয়ে কিছু টাকা তুলে নিয়ে আসো। এইখানে এদের তো আবার সময় নেই, বাইকটা টান দিয়ে একটু ফার্স্টে যাও, নাকি আমি যাবো? একটু বসো ভাইয়া, ঠিক আছে? আমি জাস্ট টাকাটা তুলে নিয়ে আবার চলে আসছি। এখানে বসো, কোথাও যেও না, ঠিক আছে? তুই থাক এখানে, ওদের সাথেই কর। কেমন একটা অবস্থা। একটাবার শুধু ওদের দিকে তাকান আর ভাবেন যে ভাই, যদি আপনার ফিউচার বা আপনার ছোটবেলা এমন হতো তাহলে আপনি কি করতেন? ভাই এখানে থাকো, কোথাও যেও না। ওকে ভাই, thank you. So lovers, finally হচ্ছে আমি টাকা উইথড্র করতে পেরেছি। কি ব্যাপার, আছো তোমরা? আচ্ছা ভাইয়া শোনো, তাহলে তোমরা এখন বাসা চলে যাবা ডিরেক্ট, বুঝছো? বাইরে থাকবা না। আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু তোমাদেরকে কিছু খাওয়াতে পারলাম না আমি, বুঝছো? তাহলে তোমরা বাসায় চলে যাও, দেন আগামীকাল আবার বের হওয়ার প্রয়োজন নেই, কিন্তু এখন বাসায় গিয়ে কি করবা? ঘুমাবা, খাওয়া দাওয়া করে ঘুমাবা, ঠিক আছে? আচ্ছা দেখি এটা ধরো তো কত আছে, দেখো এখানে এক টাকাও রাখবো না আজকে, যতটুকু পসিবল ওদেরকে দিয়ে দিব। 1 2 3 4, দেখি এখানে কত আছে। তোমরা তো কি আপন ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, সরি, হ্যাঁ আপন মামাতো ভাই। তো টাকা তো কি একজনের কাছে দিলে হচ্ছে নাকি দুজনকে ভাগ করে দিতে হবে?
ওই জন্য বাগদি।
দুজনকে ভাগ করে দিব। ওকে ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। এটা তোমার, এটা তোমার, নাও, এটা পকেটে রাখো, ভাঁজ করো টাকাটা, ভাঁজ করো, হ্যাঁ পকেটে রাখো। তুমি কি হাতে রেখেছো? ওকে ফাইন, তুমি একটু বড় আছো, তুমি বুঝছো, তুমি পকেটে রাখো, অথবা তুমি তোমার ভাইয়ের কাছে দাও টাকাটা, নাকি রাখবা? আচ্ছা কাছেই রাখো, সমস্যা নেই। তোমরা কি ভাই হ্যাপি? ভাই তোমাদেরকে আমি কিছুই খাওয়াতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত ভাই, I am so sorry. হ্যাঁ কষ্ট পেও না, ঠিক আছে? আপনারা শুধু একটাবার ওদের মুখটা দেখেন যে ওরা কতটা নিষ্পাপ, কতটা মিষ্টি, অথচ এদেরকে এই রাতে এই বস্তাগুলো নিয়ে বোতল টোকাতে হয়, এটা ভাবলেই কষ্ট হয়। ওকে ভাইয়া, তাহলে চলে যাও বাসায়, ভালো থাকো তোমরা। হ্যাঁ আল্লাহ হাফেজ, টাটা। ওকে ভাই আল্লাহ হাফেজ, আর থেকো না, বাসায় চলে যাও। হ্যাঁ ওকে ব্রাদার, সাবধানে যেও। ওকে টেক কেয়ার, টাটা। মানুষের জীবন এমন কেন? চাইলে তো ওদের জীবনটা সুন্দর হতে পারতো, ওরাও তো চাইলে আপনার আমার মতো করে এভাবে ঘুরতে পারতো, ফিরতে পারতো, মজা করতে পারতো, কিন্তু ওদের লাইফ আর আপনার আমার লাইফ সেম না। সো লাভার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অ্যান্ড হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আর ওদের প্রতি যে ফিলিংসটা হয়েছে আপনাদের সেটাও কমেন্টস করে জানাবেন। So thanks for watching this video lovers, tata, bye bye.